মানুষ আপনার প্রশংসা করবে লোভে, নিন্দা করবে ক্ষোভে, সমালোচনা করবে হিংসায়, খাতির করবে ধান্দায়, সম্পর্ক করবে স্বার্থে, আর আপনাকে সম্মান করবে আপনার অর্থের উপর নির্ভর করে। একটা কথা মিলিয়ে নেবেন, এই সমাজে যদি পকেট ভর্তি টাকা না থাকে, কেউ কাউকে সম্মান করে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। Welcome করছি নতুন একটা ভিডিওতে। অনেক দিন যাবৎ ছোট ভাইয়ের নেহারি খেতে খুব ইচ্ছা করছিল। সময়ের অভাবে বাজারেও যাওয়া হয়নি এবং ওকে রান্না করেও খাওয়ানো হয়নি। তো সময় করে আম্মু আর ও বাজারে চলে গেল। সকাল সকাল বাজারে গিয়ে গরুর চারটা পা এবং 4 কেজি গরু গোশ কিনে নিয়ে আসলো। আজকে ওকে গরুর নেহারি রান্না করে দিব। সে গরম গরম গরুর নেহারি এবং আটা রুটি দিয়ে খাবে। বাজার থেকে পাটা পরিষ্কার করে নিয়ে আসা হয়নি, কারণ আমরা চামড়া সহকারে পাটা খাবো। আপনারা জানি না কে কে চামড়া সহকারে এটা খেতে পছন্দ করেন, তবে আমরা এটা খাই। এখন এটা পরিষ্কার করব। তো পরিষ্কার করার আগে আম্মু বাজারে গেছিল, এখানে আমি সকালবেলার নাস্তাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমরা সকালবেলা বাসায় সবাই লাল আটার রুটি খেয়ে থাকি, কারণ আম্মুর ডায়াবেটিক্স, সেই কারণে আমার বাসায় কেউই সাদা আটার রুটি খায় না। এখানে আমি রুটি বাছতেছিলাম সকালের নাস্তা খাওয়ার জন্য, কারণ তখন সকাল বাজতেছিল মেবি 8টা। তারপরে আমি রুটি বানিয়ে নিচ্ছি, এখানে ডিম ভাজি করে নিচ্ছি সকালে নাস্তাটা খাওয়ার জন্য। নাস্তাটা খাওয়ার পরে আমি আর আম্মু মিলে গরুর পাটা পরিষ্কার করে নিব, কারণ গরুর পাটা প্রসেসিং করতে অনেক সময় লেগে যাবে। তো এখানে এখন আমরা নাস্তাটা করে নিচ্ছি রুটি এবং ডিম দিয়ে। এখন এই যে দেখেন, গরুর পাটা পরিষ্কার কিন্তু সম্পূর্ণভাবে হয়নি, মোটামুটিভাবে গরুর পাটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন যতটুকু হয়েছে, এখন আবার এটা ভালো মতো ব্লেড দিয়ে মানে পরিষ্কার করে নিব। এই যে পরিষ্কার করা হয়ে যাওয়ার পরে এখন এটা আমি চুলাতে ভালো মতো পুড়িয়ে নিয়েছি। মানে উপরে যদি কোনো পশম থেকে থাকে, পশমগুলো সম্পূর্ণ পুড়ে যাবে। তারপরে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি রান্না করার জন্য। নেহারি রান্না করব। রাতের বেলা রান্না করতেছিলাম। যে এখানে যে নেহারি রান্না করার মশলা লাগে, মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো দিয়ে এখন লাকড়ির চুলাতে রান্না করব নেহারিটা। আপনারা কে কে গরুর চামড়া সহকারে এভাবে পরিষ্কার করে গরুর পা খেয়ে থাকেন, তাহলে কমেন্ট করে জানাবেন। আমরা অনেক সময় এভাবেও খেয়ে থাকি, অনেক সময় বাজার থেকে কেটে নিয়ে এসে খেয়ে থাকি, দুইভাবেই খাই। এই যে গরুর পাটা রান্না করা হচ্ছে, এটা এখন আটা রুটি দিয়ে খাবো। তো এরপরে আটা রুটিটা ভেজে নিব। রান্না করার পরে সবার এত তাড়াহুড়ো ছিল যে খাওয়ার ক্লিপটা নিতে ভুলে গেছি। এই যে এখন রুটি ভাজা হচ্ছে, নেহারিটাও রান্না করা হয়ে গেছে। এখন সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করব। তো আজকে আপনাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। এবং আটা রুটি দিয়ে নেহারি খেতে কে কে পছন্দ করেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না।